ওকে, আমি দেখাতে চলছি চট্টগ্রাম বোর্ড এইচএসসি 2024 পরীক্ষার্থীদের জন্য ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষার প্রশ্নের সমাধান। দেখতে থাকো। প্রথম এক নংয়ে প্রিপোজিশন 10টা, 10টায় উত্তর দেওয়া হলো। প্রথমটা হলো বাই বা উইথ, ঠিক আছে। এরপরে টু, পরে বিয়ন্ড, পরে অফ, পরে ফর, পরে অফ, পরে ফর, পরে এগেনস্ট, পরে অফ, পরে উইথ। হ্যাঁ, 10টা এখানে দেওয়া হয়েছে। তোমরা সবগুলো মিলাইবা, মিলাই কমেন্ট বক্সে জানিয়ে দেবো তোমরা কত মার্ক পেতে পারো 100-এর মধ্যে। তোমাদের টোটাল মার্ক 100, ঠিক আছে। এরপরে 2 নং, সো 2 নং এর প্রথমটা was born, what does look like, তারপরে অ্যাজ অন অ্যাজ it, তারপরে what's like there, had better, তারপরে let alone, would rather, তারপরে হ্যাজ টু। হ্যাঁ, প্রথম পৃষ্ঠা দেখানো শেষ। আমি এখন দ্বিতীয় পৃষ্ঠায় যাইতেছি। দ্বিতীয় পৃষ্ঠায় আসছে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স 10টা, 10টা এখানে উত্তর দেওয়া আছে। পরে পড়াইলে টাইমটা নষ্ট হবে, সো আমি শর্টকাট দেখাইতেছি, তোমরা দেখতে থাকো। তোমরা যারা পরীক্ষার্থী তোমাদের জন্য। ওকে, ভিডিওটা দেখো, স্ক্রিনশট দিয়েও নিতে পারো। এরপরে 4 নং, 4 নং এ হলো right form of verb, আর, তারপরে ফার্মেন্ট ও তারপরে আর্মিট, হ্যাঁ, ফর্ম, এভাবে 10টাই দেওয়া আছে। লাস্ট পর্যন্ত এন পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ, এন পর্যন্ত আসছে, এন পর্যন্ত দেওয়া, কারি পর্যন্ত। এরপরে 5 নং এর ন্যারেশন, ন্যারেশন দি তাইকে শুরু করে লাস্ট পর্যন্ত তোমাদের দেওয়া হয়েছে। আপনার টোটাল এখানে এক লাইনও বাহি নাই, সো তোমরা যদি সম্পূর্ণ লিখে আসো সম্পূর্ণ মার্ক পাবা। ন্যারেশন মিলাই নেও। ওকে, ন্যারেশন দেখানো শেষ। এরপরের পৃষ্ঠায় যাই আমরা। ওকে, 6 নং, 6 নং মডিফায়ার্স উত্তরগুলা দেওয়া হয়েছে, 10টা আসে। হ্যাঁ, এদিক দিয়ে 5টা, এদিক দিয়ে 5টা, টোটাল 10টা দেওয়া হয়েছে, 10টা। এর মধ্যে প্রথমটা এবং এই ডি নাম্বারটা একটা, দুইটা, তিনটা, চারটা, যে কোনো একটা লিখলেই হবে। মানে অবলিক দেওয়া মানে এটা লিখলে হবে, এটা লিখলে হবে। হ্যাঁ, এরপরে দেখি 7 নং, 7 নং এর উত্তর এইখানে দেওয়া বক্সে, সো তোমরা মিলাই নিও। ওকে, আমরা 7 নং দেখছি অলরেডি, সো যারা দেখছো পরে পৃষ্ঠায় যাই। 7 নং এর পরে হলো 8 নং, 8 নং, ঠিক আছে। 8 নং এর উত্তর এইখানে দেওয়া, এম পর্যন্ত আসছে, এম পর্যন্ত দেওয়া, এন পর্যন্ত আসছে, এন পর্যন্ত উত্তর দেওয়া বক্সের ভিতরে, তোমরা মিলায় নাও। ওকে, আমরা আশা করি 8 নং দেখে ফেলছো। এরপরে পাঞ্চুয়েশন আসছে 9 নং, 9 নং এ প্রথম হবে 66 যেটা বলে, তারপরে কমা হবে মাদারের পরে, পরে প্রশ্নবোধক চিহ্ন হবে নামের পরে, হ্যাঁ, পরে আয়ের সামনে হবে 66। ন্যারেশন সিস্টেমে আসছে তোমাদের। ওকে, তোমরা মিলায় নাও। আমি আর একটু জুম করে দেখাচ্ছি। ওকে, তোমরা মিলায় নাও। ওকে, সবাই সাবস্ক্রাইব দিয়ে রাখো। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতেছি।